দুবাগ স্কুলের কলেজে আবারও পানি নিচে তলিয়ে গেছে, তৃতীয় দফার মতো পানি আবারও পানি হয়ে গেছে। বাচ্চা কাচ্চা স্কুলে আসতে অনেক অসুবিধা হয়। এই যে স্কুল কলেজ প্রাঙ্গণ, এটা পানির নিচে, দেখো কি অবস্থা। যাও জলদি যাও, তোকে বার করো কি আগে। এই যাই যাও তো লেট কি তোমরা? তে নৌকা আইলে না, আমরা নৌকা আইছি। এই দেখো আগের প্রাইমারি স্কুলের বারান্দা পানির নিচে, প্রায় এক ফুট পানি হইব। আমরা এদিকে আসার চেষ্টা করছিলাম, পরে রোডের সাইডে দিয়ে গেছি, মেইন রোড যে এদিকে, এদিকেও অবস্থা ভয়াবহ। ও মা, এখানে তো অনেক পানি রে, আমরা যাওয়া সম্ভব না। আমার প্যান্ট। ওই তো ছাত্র হলোর কি যে কষ্ট আওয়া, মানে এখানে পানি প্রায় আমার হাঁটু পানির উপরে। এই সাইডে, এই সাইডে একটু গভীর, যাওয়া অনেক কষ্ট হইতেছে। আজকে পরীক্ষার দিন, কেউ মিস করতে পারত না, কষ্ট হইলেও আওয়া লাগবে। নদীর পানি আবারও বেড়ে পশ্চিমার উপরে। এই দেখেন কুশিয়ারা নদীর পানির অবস্থা। এই সামনে দুবাগ দুবাগ শেওলা সেতু। আর এই যে দেখেন এখানে গরুর বাজার হয়, এটা মানে শুকাইয়া গেছিল, আবার নতুন করে প্লাবিত হয়েছে, আবার তৃতীয় দফায় এটা পানির নিচে চলে গেছে। চলাচল করা যে এত কঠিন, এত সমস্যা হয়েছে মানে বলার বাইরে। কোনো দিকে মানে সুবিধাজনক রাস্তা নাই, কোথাও কাদা, কোথাও পানি, এই অবস্থায় এখন অনেক কষ্ট করে বাচ্চাদের দিয়ে আসলাম পরীক্ষা হলে। এই দেখেন পানি থই থই করতেছে, স্রোত এদিকে যাইতেছে।